হ্যালো, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমার NID কার্ড, আমার ব্যক্তিগত NID কার্ড। আমরা জানি হচ্ছে একটি দেশ থেকে যখন একটি মানুষ বাইরের কোনো দেশে যায়, তার পাসপোর্ট ও NID কার্ড খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হিসেবে বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু দুঃখের বিষয়, আমার মনে হয় যে বাংলাদেশের এইট্টি পার্সেন্ট মানুষের NID কার্ডের প্রবলেম আছে। সব কিছু তো সংস্কার হচ্ছে, আমার মনে হচ্ছে এই NID কার্ডটা সংস্কার হওয়া প্রয়োজন। এটা আমার ব্যক্তিগত মতামত, জানি না কে কোন দৃষ্টিতে দেখবে। তার আগে একটা কথা বলি, এই NID কার্ডটা প্রথম যখন আমার ক্রিয়েট করা হয়, আমার যে স্যার যিনি এসেছিলেন, আমি ওনার সাথে বুদ্ধি পরামর্শ করে আমার সার্টিফিকেট দেখে, জন্ম সনদ দেখে খুব সুন্দর করে ফর্মটা পূরণ করে দিয়েছিলাম। দুঃখের বিষয়, ছবির কথা বলবো না, ছবি তো একদম বাজে অবস্থা। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষকে NID কার্ডের ছবিতে প্রতিবন্ধী প্রতিবন্ধী লাগে, ম্যাক্সিমাম মানুষকে। ছবির কথা বলবো না, ইংলিশ যে বানানটা, বানানটা ভুল, যেটা আমার জন্য খুব দুঃখজনক। এই বানানটা সংশোধনের পিছনে অনেক ঝামেলা আছে। আপনারা জানেন যে সরকারি সার্ভিসগুলো কতটা ধীর গতির। যদিও বলা হচ্ছে ডিজিটাল, অনেক কিছু ডিজিটাল হয়েছে, আধুনিক হয়েছে, কিন্তু বাস্তবতা জিরো। অনেক অনেক কাগজপাতির ব্যাপার আছে, অনেক পেমেন্ট টেমেন্টের ব্যাপার আছে, তারপর হবে। তাহলে এটা হচ্ছে এক ধরনের হয়রানি। অথচ এই ফর্মটা যখন আমি পূরণ করি, আমার নিজ হাতে বারবার পূরণ করে দিয়েছিলাম এবং সেটার পিক তুলে রেখেছিলাম। পরে এসে দেখি আমার নিজেরই ইংলিশ বানানটা ভুল। খুব দুঃখজনক একটা বিষয়। শুধু আমার না, আমার আশপাশে প্রায়শই অনেক মানুষের বয় মানে ছেলের চাইতে বাবার বয়স কম, বাবার চাইতে ছেলের বয়স বেশি। অনেকে দেখা যাচ্ছে যে এখনও পঞ্চাশ বছর হয়নি, তার সত্তর বছর হয়ে বসে আছে, সে বয়স্ক ভাতা পাচ্ছে। আবার অনেকে হচ্ছে আশি বছর নব্বই বছর হয়ে গেছে, আশি বছর সত্তর বছর, তার পঞ্চাশ পাঁচপান্ন বছর বয়স হয়ে আছে। সংস্কারও করে না আর ভালোও হয় না। আমার মনে হয় এই দিকটা একটু সংস্কার করা প্রয়োজন। এখন অবশ্য স্মার্ট NID কার্ড আসছে। আমার মনে হয় যে স্মার্ট NID কার্ড আসার আগে এই কার্ডগুলো যখন ছিল সেই সময় একটু সংস্কার করার প্রয়োজন ছিল। একটা NID কার্ড একটা মানুষের পরিচয় বহন করে, কিন্তু সেখানেই ম্যাক্সিমাম মানুষ ছবিতে দেখবেন হচ্ছে মানে প্রতিবন্ধী, কালো, কেমন, আর হচ্ছে নামের ক্ষেত্রে ভুল, জায়গার ক্ষেত্রে ভুল, ঠিকানার ক্ষেত্রে ভুল, বয়সের ক্ষেত্রে ভুল ম্যাক্সিমাম। আমার মনে হয় যে এক এমন কোনো ফ্যামিলি খুঁজে পাওয়া যাবে না যে ফ্যামিলি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট আছে সবগুলো NID কার্ড। সত্যি এটা একটা দুঃখজনক বিষয়। অথচ এই NID কার্ড একটি রাষ্ট্রের একটি নাগরিকের পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র, আর সেই NID কার্ডেই হচ্ছে ভুল বেশি বেশিরভাগ ক্ষেত্রেই। কারো বয়সের ভুল, কারো নামের ভুল, কারো ঠিকানার ভুল, মানে ভুল আছে তো আছেই। এটা এক ধরনের হয়রানি। আশপাশের মানুষগুলোর NID কার্ডে কী অবস্থা আমার কিন্তু জানা নেই, জানা থাকলে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন।